থেকেই আপনাদের কাছে পৌঁছেছে সেই খবর যে নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেওয়া হয়নি। আর এরপরেই কিন্তু রাজ্য রাজনীতি মানে একেবারে শোরগোল পড়ে যায়, সরগরম হয়। এবং আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, কি কি টপিক আজকে থাকছে এই নীতি আয়োগের বৈঠক নিয়ে। টপিক 1 কি থাকছে আমরা দেখি। নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধের অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের, সময় শেষ বলে ঘড়ি দেখানো হয়েছিল, মাইক বন্ধের অভিযোগ মিথ্যা জানালো নীতি আয়োগ এর তরফ থেকে জানানো হলো। আমরা দ্বিতীয় টপিক আজকে কি রাখবো আলোচনায়? দ্বিতীয় টপিক, ইন্ডিয়া জোটের কোনো মুখ্যমন্ত্রী নীতি বৈঠকে যাননি, কেন মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধিতায়। বৈঠক বয়কট করে মমতা জানান তিনি বিরোধীদের হয়েই কথা বলতে চেয়েছিলেন, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। টপিক 3 কি থাকছে আজকে? টপিক 3-তে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি বৈঠকে অপমানিত হওয়ার অভিযোগ করলেও কংগ্রেস, বাম, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি। যদিও বা সপা, আম, বাম এবং কংগ্রেস এরা প্রত্যেকেই কিন্তু INDIA জোটের মধ্যে রয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু খুব পরিষ্কার হচ্ছে তিনটে বিষয়। আমাদের তিনটি প্রশ্ন আজকে থাকছে, কোন প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, প্যানেল গেস্টদের সামনে তুলব, সেটাও আপনাদের ধীরে ধীরে জানিয়ে দেব। কিন্তু আজকে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন দিল্লিতে, তার যে অভিযোগ ছিল দিল্লিতে দাঁড়িয়ে নীতি আয়োগের বৈঠক সম্পর্কে আপনাদেরকে শোনাবো এবং সঙ্গে কি ঘটনা ঘটেছে সেটাও আপনাদেরকে জানাবো। কাজে আজকে প্যানেল শুরু করবার আগে আমাদের প্রতিবেদন খুব ভালোভাবে দেখুন এবং তাতেই খুব স্পষ্ট হবে যে কোন ধারায় চলছে আজকের এই পুরো দিনের দিনপঞ্জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধের তথ্য। আজকের প্রতিবেদন দেখুন।
নীতি আয়োগের বৈঠকে বলার সুযোগ পাননি, এই অভিযোগ তুলে বৈঠক থেকে ওয়াকআউট করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেশ ও রাজ্যের স্বার্থে আমি নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলাম। বিরোধীদের আর কেউ এই বৈঠকে যোগ দেননি। 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, গ্রামীণ সড়ক যোজনা বন্ধ, এমনকি খাদ্যে ভর্তুকি পর্যন্ত দেননি। আমরা 1,71,000 কোটি টাকা পাই, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। একথা বলার সঙ্গে সঙ্গেই আমার মাইক বন্ধ করে দেওয়া হয়।
ভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন। এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত। এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে।
তার অভিযোগ, আমার আগে যারা বক্তব্য রেখেছেন তাদের মধ্যে কেউ 20 মিনিট, কেউ 15 মিনিট, আবার কেউ 10 মিনিট বলেছেন। বিরোধীদের মধ্যে একমাত্র প্রতিনিধি ছিলাম আমি, তাও আমাকে 5 মিনিটের বেশি বলতে দেওয়া হলো না। আর কোনো দিন নীতি আয়োগের বৈঠকে যোগ দেব না।
हमारा से बहुत आगे जो बोला है पांच जन, वो लोगों ने कोई 20 मिनट बोला, कोई 15 मिनट बोला, कोई 10 मिनट बोला। और अपोजिशन तो उनसे मैं अकेला आया, लेकिन तब भी मेरे को 5 मिनट में स्टॉप कर दिया। This is insulting. I will not
যদিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এহেন অভিযোগকে উড়িয়ে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার পাল্টা অভিযোগ, মাইক বন্ধ করা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তা সর্বৈব মিথ্যা।
That her mic was put off. That is completely false. Every chief minister was given their due time to speak. But it's unfortunate that the Chief Minister of West Bengal, Mamata Banerjee, has claimed that as switching off her mic, which is not true.
বিষয়টি নিয়ে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তিনি লিখেছেন, প্রথমে বললেন যাব না, কেউ যাওয়ার জন্য অনুরোধ করলেন না, পাত্তাই দিলেন না কেউ। মুখ্যমন্ত্রীর এহেন অবস্থান নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি ইন্ডিয়া জোটের অন্যতম শরিক কংগ্রেসও। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন, উনি বলতে পারবেন কি বলেছেন আর কি করেছেন।
এবং গতকাল উনি বলেছেন যে আমি বিরোধিতা করে বেরিয়ে আসবো, তাহলে আজকে আবার নতুন খবরের কি আছে? তাতে নতুন তো কিছু নয়। উনি যা বলেছেন সেটা উনি বলেছিলেন যে মিটিংয়ে আমি বিরোধিতা করে বেরিয়ে আসবো। উনি বলতে পারবেন উনি কি বলেছেন আর কি করেছেন, আমরা তো জানি না।
একই সুর সিপিএম নেতা তথা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গলায়। তার অভিযোগ, চিত্রনাট্য অনুযায়ী উনি নাটকটা করে গিয়েছেন।
দেখুন, এটা একটা নাটক। উনি সর্বত্রই নাটক করতে অভ্যস্ত, নাটক করতে ভালোবাসেন এবং চিত্রনাট্য অনুযায়ী নাটকটা করে গিয়েছেন। এর মধ্যে নতুনত্ব কিছু নেই, কোনো গুরুত্ব নেই। নিজেকে গুরুত্ব দেবার যত রকম কায়দা সেটা তিনি করেছেন, এছাড়া আর কিছু নেই। ওকে কেউ অধিকার দেয়নি বিরোধী পক্ষের হয়ে কথা বলবার জন্য।
মুখ্যমন্ত্রীর নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করার ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। প্রচারে আসার জন্যই কি বৈঠক থেকে ওয়াকআউটের সিদ্ধান্ত মাননীয়ার? বিরোধী জোটের মুখ হিসেবে নিজেকে তুলে ধরার জন্যই কি এই কৌশল মুখ্যমন্ত্রীর? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.
এবার আজকের এই অনুষ্ঠানে আমরা আপনাদেরকে এই মুহূর্তে একবার শোনানোর চেষ্টা করব যে নির্মলা সীতারামন খুব পরিষ্কারভাবে বলেছিলেন যে মাইক বন্ধ করে দেওয়ার তথ্য, মাইক বন্ধ করে দেওয়ার যে কথা আসছে সামনে, সেটা ঠিক নয়, সঠিক নয়। নির্মলা সীতারামনের বক্তব্যের পাল্টা দিয়েছেন আবার মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি আপনাদেরকে শোনাবো একবার, শুনুন।
বাজে কথা, বাজে কথা, মিথ্যে কথা। এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। নিজেদের ভুলটা যদি তখন বুঝতে পারতো তাহলে আমার সাথে এটা করতো না। Deliberate attempt to malign opposition, এটা হচ্ছে জেনে বুঝে ডেলিবারেট অ্যাটেম্প টু মেলাইন। তা নিজেদের তো রক্ষা করতে হবে, ফেস সেভিং করতে হবে এখন না, ফেসটা তো লস হয়ে গেছে, তা ফেস সেভিং করবে কি করে? তোমরা তো ছিলে না ভাই ভেতরে, তোমরা জানবে কি, সবটাই তো বিজেপি ছিল।
তথ্য আবার অন্য কথা বলছে। তথ্য কি বলছে? বিভিআর সুব্রমণিয়াম, অর্থাৎ যিনি সিইও অফ নীতি আয়োগ, তিনি যে একটা প্রেস রিলিজ করেছেন, প্রেসের সামনে যে তথ্য এনেছেন, সেই তথ্যে পরিষ্কার হচ্ছে যে 7 মিনিট করে নির্ধারিত সময় ছিল এবং এই 7 মিনিটে বলার সময় ছিল সমস্ত মুখ্যমন্ত্রীর। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টা মানেননি। তিনি বলছেন কেউ 15 মিনিট বলেছেন, কেউ 20 মিনিট বলেছেন। অনির্বাণ বলছে সেখানে আমিও ছিলাম না, সেখানে তুমিও ছিলে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন সেইটা সময় আমি ছিলাম। অনির্বাণ মনে হয় দেখেনি, তখন বাড়িতে ঘুমোচ্ছিল। মমতা ব্যানার্জি বলেছেন 15 মিনিট কেউ বলেছে, কেউ 20 মিনিট বলেছে, কিন্তু নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রমণিয়াম তিনি কি বলছেন শুনুন।
Minister of West Bengal, however, was present, and she was also there. You may have seen some flutter here and there, etc. The Chief Minister of West Bengal had made a request to be given a turn before lunchtime. So I'm just putting facts on the ground, no interpretations. It was a very clear request from their side, because normally we would have gone alphabetically. So it begins with Andhra Pradesh, then Arunachal Pradesh, and then it goes on further down. Because West Bengal would be W, which would certainly come post-lunch session. They wanted a request. It was in writing, and we actually adjusted, and the Raksha Mantri actually called her in just before Gujarat. So she made her statement. Every chief minister is allotted 7 minutes, and there's just a clock on top of the screen which tells you the time that is remaining. So it goes from 7 to 6 to 5 to 4 to 3. At the end of that, it shows 0, 0, nothing else. Nothing else has happened other than that. And what happens is the Raksha Mantri just does that on his table. That's it. And that's it. And then she said that, look, I would have liked to speak for more time, but I'll not speak anymore.
That was it. There was nothing more. We all heard. She made her points and we respectfully heard and noted her points, which will be reflected in the minutes. So I thought I will get over that at the beginning because I think that's what most people will be curious about. To mention the fact, her chief secretary continued to attend and he was in the room even after she left because she had to catch a flight to Calcutta. She said that she had an assembly session. That's what she told me, in the morning itself she told me.
PBR fact check কিন্তু এই যে পরিষ্কারভাবে দেখাচ্ছে, পিআইবির যে ফ্যাক্ট চেক, সেখানে দেখা যাচ্ছে যে তো এই যে যেখানে দেখা যাচ্ছে it is being claimed that the microphone of CM of West Bengal was switched off during the 9th Governing Council meeting of NITI Aayog. This claim is misleading. অর্থাৎ যেটা ক্লেম করা হচ্ছে, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ, the clock only showed that her speaking time was over, even the bell was not rung to mark it. অর্থাৎ এই হচ্ছে পিআইবির ফ্যাক্ট চেক। এই বিষয়েও কিন্তু অনির কি বললেন কলকাতায় নামার পর মমতা ব্যানার্জি, একবার শোনাবো, শুনুন।
আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে 20 মিনিট, আসামের চিফ মিনিস্টার, অরুণাচলের চিফ মিনিস্টার, ছত্তিশগড়ের চিফ মিনিস্টার, গোয়ার চিফ মিনিস্টার, যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট, তাও আমি মনে করি না ছোট বড় কোনো ফারাক থাকা উচিত সম্মানের দিক থেকে। তাও তারা কিন্তু কেউ 15 মিনিট বলেছে, কেউ 16 মিনিট বলেছে, কেউ 17 মিনিট বলেছে, কেউ 20 মিনিট বলেছে। আর আমারটা যেই 5 মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ স্টপ স্টপ। আমি ঠিক আছে স্টপিং বলে, আমি বলবো okay, you don't want to listen, চললাম। আমি বয়কট করে চলে এসেছি। তার কারণ হচ্ছে তুমি বাংলার বঞ্চনার কথা শুনতে চাও না।
সত্যিই তো তাই। বিশ্ব শর্মার টুইটটা যদি একবার দেখানো সম্ভব হয় ওভার the TV screen, একবার অনির্বাণও দেখুক। হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী সিএম, তিনি কি বলেছেন দেখুন। হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে in the NITI Aayog meeting I spoke for exactly 7 minute and 30 seconds, exceeding the allotted time of 7 minute. অর্থাৎ 7 মিনিটের থেকে তিনি 30 সেকেন্ড এক্সট্রা বলেছেন। এবং এই দিল্লিতে নীতি আয়োগের বৈঠক থেকে এক্স্যাক্টলি 12টা সাড়ে মানে 9 থেকে 10 মিনিটের মধ্যে উনি বেরিয়ে আসেন এবং বেরিয়ে আসার পর উনি দুটোর ফ্লাইট ধরেন। অর্থাৎ এই যে শিডিউলটা ছিল এটা পূর্ব পরিকল্পিত কিনা, যেটা কিছুক্ষণ আগেই অনির্বাণ বলছিলেন যে আমি এই সময় বেরিয়ে আসবো না কি একটা বলেছে, যদি পছন্দ না হয় আমি বেরিয়ে আসবো, হ্যাঁ গতকাল বলেছিলেন। তো এই বিষয়ে তার ফ্লাইটের টিকিটটা পর্যন্ত কাটা ছিল। এখন ব্যাপার হচ্ছে এর থেকে বেশি দেরি করে বেরোলে হয়তো ফ্লাইট উনি ধরতে পারতেন না, এরকম একটা সংশয়, এরকম একটা প্রশ্ন উঠল। না না মাঝখানে
মুখ্যমন্ত্রী কি করবেন এটা স্ক্রিপ্টেড। কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি, এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য, এবং সেই দৃশ্যে কি কি হবে আপনাদেরকে আগেই বলে দিয়েছে। মমতা ব্যানার্জির এখন সমস্যা হচ্ছে জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান।
জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান মমতা ব্যানার্জির জানে, মমতা ব্যানার্জির প্রাণে, মমতা ব্যানার্জির মনে এক অদ্ভুত ঈর্ষার জন্ম দিয়েছে। তাই তাকে দেখাতে হবে যে তিনি জাতীয় নেত্রী হিসাবে আজও প্রাসঙ্গিক। তাই বাকি কেউ কিছু নয়, আমি মমতা ব্যানার্জি, আমি এখানটা সব কিছু পারি। তাই তোমরা কি করেছো না করেছো দেখার দরকার নেই। আমি বাইরে বলবো ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, কিন্তু ভিতরে আমি মশারির মধ্যে মশারি খাড়া করব না। শ্যাম রাখছে, কুল রাখছে, সব মিলিয়ে তিনি এক ঢপের রাজনীতি শুরু করেছেন।
दीदी, अधीर रंजन चौधरी जी कह रहे हैं कि
छोड़ो तो कौन है बात
दीदी, अधीर रंजन चौधरी जी कह रहे हैं कि।
छोड़ो तो कौन है बात।